আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। তো প্রথমে আমি বারান্দা থেকে শুরু করলাম। কি এটা বাবা?
ক্যাপসিকাম।
কি করবা?
এটা দিয়ে নুডলস বানাবো সুন্দর মতন। এই যে টু পিস আছে।
কয়টা আছে বলো তো? তুমি পছন্দ করো?
হ্যাঁ, ক্যাপসিকাম আমি খুব পছন্দ করি। আর কিছু ফুল আসতেছে এখনো।
তো এখন বারান্দায় দুইটা ক্যাপসিকাম আছে গাছে। তো এই দুইটা আসলে আপা অনেক দিন রাখতে রাখতে একটা গায়ে একটু দাগও হয়ে গেছে, আর বারান্দাতে খুব সুন্দর ধরে। তো আমাদের জন্য দুইটা রেখেছিল, বাকিটা ওরা উঠায় খাইছে। তো লাল হয়ে গেছে, আজকে উঠাবো। তো মুকরামিন উঠাইতে চাচ্ছে, তো মুকরামিনকে বললাম যে উঠাও। তো আপা বারান্দাটা খুব সুন্দর করে সবসময় মুছে রাখে। তো মুকরামিন ঘুম থেকে ওঠার আগে আপা একদম ক্লিন করে রাখছে, যাতে মুকরামিন উঠে ওখানে বসে উঠাইতে পারে সেজন্য। তো মুকরামিনকে এখন এই ক্যাপসিকাম দিয়ে নুডলস বানাই দিব, আর সে নুডলস খেতে খুব পছন্দ করে ক্যাপসিকাম দিয়ে। তো বাচ্চাদের সবাইকে দিব আর কি। তো মুকরামিন ওখান থেকে আসতে বলে গরম লেগে গেছে, তার নানুর কাছে যেয়ে পিঠ চুলকায় দিতে বলতেছে, আর অনেক দুষ্টামি করতেছে নানুর সাথে, আর কুটু কুটু করে মাঝে মাঝে হাসতেছে। আর মুস্তাকিম পাশে বসে আছে, আর বলে নানু আমার পিঠের মধ্যে কি দেখো, মানে ঘামাই গেছে সেটা বলতে পারছে না, বলে পানি ভেজা ভেজা হয়ে গেছে এরকম বলতেছে। তো নুডলস বানাইয়ে ওদেরকে দিয়ে দিলাম। তারপরে গাছ থেকে একটা পাকা পেঁপে উঠে আনছে আপা। তো এখন আসলে পেঁপেটা খেতেও অনেক মজা লাগবে। তো পেঁপেটা এখন কাটবো আর আমরা সবাই মিলে খাবো। আরও একটা জিনিস আছে খাওয়ার, আমার ফুফাতো বোন একটা কাঁঠাল নিয়ে এসেছে, সেই কাঁঠালটা উঠাবে, মানে ভেঙে কোয়া উঠাবে আর কি। আপনারা কি বলেন আমি জানি না, তবে যশোরে আমরা কোয়া বলি কাঁঠালের। তো ওটা উঠাবে আর আমি খাবো। তো বাংলাদেশে আসলে যখন ছিলাম তখন আমি কাঁঠাল খেতাম না, একটুও ভালো লাগতো না। তো বিদেশে দীর্ঘদিন থাকার পরে কাঁঠালের প্রতি অন্যরকম একটা ভালোবাসা, অল্প খায় আর যাই খাই আমার খুব পছন্দ এখন। আর আমার হামিম খুব পছন্দ করে, কিন্তু হামজা একটুও খায় না। তো আপা এরকম উঠাচ্ছে, আমি বসে বসে এদিক থেকে খাচ্ছিলাম। তারপরে কেমন আপা জিজ্ঞাসা করলো, তো বললাম যে কাঁঠালটা ভালো আছে আলহামদুলিল্লাহ, কাঁঠালটা অনেক ভালো, অনেক মজার, মানে মিষ্টিও ছিল।
তো এখন আমার কাঁঠাল খুব পছন্দ হয়, আর আমরা যেখানে থাকি সেখানে কাঁঠাল আসলে ভালো পাওয়া যায় না। কাঁঠাল পাওয়া যায় কিন্তু ভিতরে দেখা যায় যে ইঁচড়ের মতো সাদা সাদা থাকে, আবার কতগুলা একদমই পাকে না, লবণ দিতে হয় এরকম আর কি। তো কাঁঠাল খেতে খেতে চলে আসলো মাছ। তো আমার ফুফাতো ভাই এই যে ও জাল বিলের মধ্যে জাল পাতাইছিল, সেখান থেকে ছোট ছোট মাছ ধরছে, তো ওইটা আমাকে দিয়ে গেছে। আর এই যে সাহেব বাজারে গিয়েছিল, তো সাহেব হলো ট্যাংরা মাছ, তারপরে আরও বোয়াল মাছ এগুলা নিয়ে আসছে, এগুলা রান্না বান্না করবে, কাটাকাটি করবে। আর এখন হলো দুপুরবেলা কি অবস্থা হয়েছে দেখেন আজকে আমাদের বাসায়, মানে এত বাজে একটা অবস্থা না বললে নাই, যে আমরা রান্না বান্না করার পরে খাচ্ছিলাম, তো টেবিলে সবাই কাঠের উপরে পা, কারোর পা মনে হয় নিচে ছিল না না কি জানি না, বৃষ্টি হচ্ছিল ওদিকে, আর আমরা টেবিলে বসে গল্প করছি আর খাচ্ছি। এদিকে এত পানি ঢুকছে ঘরের মধ্যে আমরা বলতেও পারি না। ব্যালকনি যে ছিদ্রটা ছিল ওইটা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে যেয়ে পানি একদম ঘরের ভিতর দিয়ে একদম ড্রয়িং ডাইনিংয়ে সব জায়গায় ভরে গেছে। হঠাৎ করে হামিমের দাদি নিচে পা দিয়ে দেয়, বলে কি পানি কেন, এই পানি কেন বলতে বলতে দেখা যায় যে আমাদের সারা ঘরে পানি ভর্তি হয়ে গেছে। আসলে কেউ এরকম বিপদে পড়ছেন কিনা কোনোদিন আমার জানা নাই, তবে আমি এই ফার্স্ট হলো পানিতে মানে কি বলবো, এদিকে রাগও হচ্ছিল, এদিকে আবার হাসিও লাগতেছিল যে আমরা কতক্ষণ ধরে গল্প করতেছি আর খাচ্ছি, অথচ খবরই নাই, সারা ঘর পানি দিয়ে ভেসে গেছে। যাই হোক, খাওয়া বাদ দিয়ে তো এবার সবাই পানি ছেঁচার কাজে মানে লেগে গেছে, এদিকে ঘরে, ওদিকে ড্রয়িং রুমে, ডাইনিংয়ে, মানে কি বলবো সবাই এখন এই দেখতে পাচ্ছেন একটা কাঁথা দেওয়া হয়েছে এদিকে ওইদিকে দেওয়া হয়েছে বেডশিটটা, কাঁথা থেকে রং উঠছে। এদিকে মেজো আপা পানি এরকম করে করতেছে, পাশে হলো হামিমের দাদিও আছে। মানে কেমন একটা বিশ্রী কাণ্ড কাহিনী। ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে আর হচ্ছে। আর মুকরামিন আর মুরসালিন খাটের উপরে বসে আছে চুপচাপ, ওরা দেখতেছে যে কি হয়েছে। আর এদিকে মুস্তাকিম তো গড়াইয়ে প্যান্ট ট্যান্ট ভিজাইয়ে সে অনেক খুশি। তা আসলে কি বলবো, একটু অসতর্ক থাকলে এরকম হয়। আমরা একটুও খেয়াল করি নাই যে ব্যালকনির যে ছিদ্রটা আছে ওইখানে পাতা গেছে, আসলে ওখানে গোলাপ গাছ আছে, সেই পাতা যে ছিদ্রটা ব্লক হয়ে গেছে, তার জন্য আমাদের এত বড় শাস্তি আর কি। যাই হোক, এটা হয়তো আমাদের ভাগ্যে ছিল।
তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে যাব। তো ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে চলে এসেছি। আসলে অনেকগুলো কাজ আছে, না আসলে হবে না। আর আজকে যাব না কালকে যাব এরকম করলে আসলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো আমি, মেজো আপা আর আমার সাহেব আমরা তিনজন মিলে বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে বৃষ্টির পানি আছে, তারপরে কিছু করার নাই, বৃষ্টি থেমে গেছে, সোজা বাইরে চলে এসেছি। আর ওইদিকে পরিষ্কারও করেছি ঘরের মধ্যে, দেখতেই তো পেয়েছেন কি অবস্থা ঘরের ভিতরে। যাই হোক, এখান থেকে মুকরামিনের জন্য কিছু বুক কিনবো, কারণ ও বসে বসে কালার করবে, একটু লিখবে, তাহলে ওর সময়টা পার হবে। আর আরও কাজ আছে, আসলে ওই কাজে এসেছি, তা ভাবলাম বাচ্চাটার জন্য একটা কিছু নিয়ে গেলে ওর সময়টা ভালো যাবে। আর বৃষ্টির পরে আসলে দেখেন কেমন দেখা যায়, সব মানুষ ব্যস্ত, কারণ বৃষ্টির সময়টুকু আটকানো থাকে, বন্দি খাঁচার মতো আর কি। তারপরে সবাই বের হয়ে যায়, বৃষ্টি যেই একবারে কমে যায়, অনেক সময় দেখা যায় একটু একটু পড়লেও সবাই বের হয়ে যায়। আসলে বিভিন্ন কাজের জন্য সবাই বের হয়, তো আমরাও বের হয়েছি আজকে কাজের জন্য। তো আমরা রাজ স্যানিটারিতে যাচ্ছি, আমার বিল্ডিংয়ের জন্য কিছু জিনিস কিনবো, সেগুলো দেখবো, দেখে টেকে তারপরে একবারে অর্ডার করে দিয়ে তারপরে আবার অন্য আরেক জায়গায় যাব। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম বেসিন, তো কোনগুলা নিব, তারপরে আরও অনেক জিনিস, কারণ আমার চারতলাতে পাঁচটা ইউনিট রেডি করব, সেজন্য কিছু জিনিস লাগবে। সেই জিনিসগুলা এখান থেকে প্রথমে চয়েস করব একটা একটা করে, তারপরে এখানে মেমো করব। মেমো করে দিলে ওরা বাসায় পৌঁছায় দিবে। তো প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা নিব, কেমনটা, এরকম আর কি। তো আমার মতো হয়তো অনেকে যান এভাবে ঘুরে ঘুরে কেনেন। তো এটা হয়ে গেছে, এখন চলে যাব টাইলসের দোকানে। সেখানে হলো টাইলস চয়েস করব যে কোনটা নিব, সেগুলাও দেখতে হবে। তো এখানেও পুরা ঘুরে ঘুরে দেখতেছি। আসলে কাজ করা মনে হয় কি সহজ, হয়ে গেলে মনে হয় সহজ। তারপর প্রথমে শুরু করতে গেলে অনেক কষ্ট, এটা খুঁজতে হবে, এটা চয়েস করতে হবে, ওটা কিনতে হবে। যখন কাজটা শেষ হয়ে যায় তখন খুব ভালো লাগে, তখন আর মনে হয় না যে এত কষ্ট হয়েছিল। আর নিজের বাসা বলে কথা, কষ্ট তো একটু করতেই হবে, তাছাড়া কে বা করে দিবে, কার জন্য কে বসে আছে করার জন্য। তো নিজের কাজ নিজে করি, আবার নিজেই বলি। মাঝে মাঝে বিরক্ত লাগে, তারপরেও আবার ধৈর্য ধরে করতে হয়, কিছুই করার নাই।
তো এটা দিব কিচেনে। তো কিচেনেরটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা সব কিছু রেডি করে দেওয়ার পরে এই যে ওরা কিছু খাবার দিল, তারপরে যে মেমো করা হয়ে গেছে, টাকাটা দিয়ে দিয়েছি, এখন বাসায় চলে যাব। তো বাসায় চলে এসেছি। বৃষ্টির পরে দেখলাম যে বেগুন গাছের ময়লাগুলো ধুয়ে গেছে আর বেগুনটাও খুব সুন্দর লাগছে। তার সাথে ইলিশ মাছও নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে রাত্রে রান্না করব আর খাবো। তারপরে এসে দেখি পার্কিংয়ে একটা অনেক বড় কাঁঠাল আছে। তো এই কাঁঠালটা দেখে আমার আরও মন খুশিতে ভরে গেল। আমার একটা খুব পছন্দের মানুষ এটা দিয়ে গেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।